ক্ষতিকারক চীনা রসুন বাজেয়াপ্ত হাওড়ায়। বছর দশেক আগেই নিষিদ্ধ ঘোষণা করেছিল সরকার। নিষিদ্ধ চীনা রসুন বাজেয়াপ্ত করল হাওড়া পুলিশ। বুধবার বেলা 12টা নাগাদ গোপন সূত্র মারফত খবর পেয়ে ধুলাগড় ট্রাক টার্মিনালে অভিযান চালিয়ে 254 বস্তারও বেশি চীনা রসুন বাজেয়াপ্ত করেছে সাঁকরাইল থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, প্রতি বস্তায় প্রায় 18 কেজি মতো চীনা রসুন রয়েছে। উদ্ধার হওয়া চীনা রসুনের বাজার মূল্য প্রায় 8 লক্ষ টাকা। এই ঘটনায় গোডাউন ম্যানেজারকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার বিরুদ্ধে ভারতীয় পণ্য আইনে মামলা করা হয়েছে। পুলিশ সূত্রে আরও খবর, চীন থেকে এই রসুন দেশের সীমান্ত পেরিয়ে চোরা পথে ভারতের বাজারে আসে। কম দামে এই রসুন কিনে বেশি দামে বিক্রি করেন বিক্রেতারা। চীনা রসুনের কোয়া মোটা হয়। চাষের সময় যে রাসায়নিক ব্যবহার করা হয় তা স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। ধৃত ম্যানেজারের অবশ্য দাবি, তিনি এ বিষয়ে কিছুই জানেন না, তার মালিক জানতে পারেন। সাঁকরাইল থানার পুলিশ মালিকের সন্ধানে তল্লাশি চালাচ্ছে। 2014 সালে ক্ষতিকারক চীনা রসুন আমদানি বন্ধ করে দেয় ভারত সরকার। পরীক্ষা করে দেখা যায় চীনা রসুনে ছত্রাকের সংক্রমণ, আর তারপরেই সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বিশেষজ্ঞদের বক্তব্য, চীন থেকে ভারতে যে রসুন পাঠানো হতো সেই রসুনে থাকতো মিথাইল ব্রোমাইড। রসুনকে ফাঙ্গাসের হাত থেকে বাঁচাতে কীটনাশক হিসেবে চীন ওই বিষাক্ত রাসায়নিক ব্যবহার করে থাকে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানাচ্ছেন, নিয়মিত মিথাইল ব্রোমাইড পেটে গেলে লিভার, কিডনি বিকল হতে পারে, স্নায়ুর সমস্যাও দেখা দিতে পারে, নষ্ট হতে পারে স্বাভাবিক দৃষ্টিশক্তি।
तो हमको मालूम नहीं है, इसका जिसका गोदाम है वो उतार कर रखा हुआ है, अरविंद जायसवाल उसका नाम। वो बाहर से आ रहा है।
कहाँ से? बाहर से?
हिमाचल वगैरह से आता है।
हिमाचल और?
हिमाचल के पास से आता है।
हिमाचल के पास से। और नेपाल से भी आता होगा क्या?
वो आता होगा, हमको मालूम नहीं कहाँ से आता है डायरेक्ट।
अच्छा, ये माल जाता कहाँ है यहाँ से फिर?
मार्केट में खुदरा बिकता है।
मतलब पूरा बंगाल में फैल जाता है।
हरा लोग ले जाता है, बिकता है, कहाँ बेचता है। यहाँ से रोज 15-20 दिन हुआ।
15-20 दिन हुआ ये माल आया।
हाँ।
अच्छा, तो कितना माल बेचे होंगे? बहुत माल तो आया था।
हम नहीं बेचता सब, हम नहीं बेचता, हम मतलब प्याज बेचता है, अदरक बेचता है।